তামিরুল মাল্লার মিলার নাই এবং উপস্থিত শ্রীবীরেন্দ্র আসসালামু আলাইকুম আজকে তামিলু মেদার প্রথম এলাম্নাই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্যে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি অত্যন্ত সম্মানিত করতে পারছি এমন একটি অনুষ্ঠানে আসেন আসলে তামিল মাদ্রাসা যে কতটা সুনাম অর্জন করেছে সেটা আমি টেক পেলাম যখন দু হাজার উনিশ সালে মালয়েশিয়ার ইসলামিক ইউনিভার্সিটিতে আমি ঘুরে বয়সে একটু লেখাপড়া করতে গেলাম তখন ওখানে গিয়ে দেখলাম তামিমুল মিল্লামের ছাত্রদের খুব সুনাম এবং এটা দেখে আমি খুব করেছিলাম যে বাংলাদেশের একটা মাদ্রাসার ছাত্রদের সুনাম আমি মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি এটা আমার জন্য অত্যন্ত আনন্দের একটা সময় ছিল আসলে মুসলমানদের জন্যে ইসলামী এবং আধুনিক শিক্ষার যে একটি মিশ্রণ একটি মেলবন্ধন দরকার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা তামিল্লা খুব সফলভাবে দেখাতে পেরেছে এবং এই কারণেই আমার আগে একজন বক্তা বলা গেছেন যে আজকের তামিল উল্লিল্লা ছেলেরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম হয় মাদ্রাসার ছেলেরা বিভিন্ন আধুনিক সেকুলার বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে তারা ভিপিজিএস নির্বাচিত হয় এটা এক ধরনের আমি মনে করি এটা এক ধরনের মুসলমান বাঙালি মুসলমানের লেগেসা আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি এবং এই রেগেসা দেখবার জন্যে আমরা দীর্ঘকাল ধরে অপেক্ষা করছি আমি এখন আশাবাদী যে আমরা বাংলাদেশে সেই নেদেশার টাকে উপনীত হয়েছি কারণ মুসলমানদের যদি রেদেশা না হয় তাহলে সারা বিশ্বে আমরা উঁচু করে দাঁড়াতে পারবো না সারা বিশ্বে মুসলমানদের উপরে যে জুনুম চলছে তার প্রধান কারণ আমরা তাদের সাথে জ্ঞানে পেড়ে উঠছি না বিজ্ঞানে পেড়ে উঠছি না তাদের সঙ্গে জ্ঞান বিজ্ানে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারব তখনই আমরা মুসলমানদের সম্মান আমরা প্রতিষ্ঠা করতে পারব এবং আমি মনে করি এই ক্ষেত্রে তাদের একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে যেটা তারা অনেকটা এখন পর্যন্ত দেখাতে আলহামদুলিল্লাহ সক্ষম হয়েছে আমি এই প্রসঙ্গে আপনাদের একটা পুরোনো ইতিহাস মনে করিয়ে দিতে চাই এই সারা বিশ্বে অন্যতম শ্রেষ্ঠ মাদ্রাসা হিসেবে পরিচিত ছিল সেই মহান ব্যক্তির নাম সৈফুদ্দিন আবুল

গর কামিন মাদ্রাসা সারা বিশ্বে ইসলামিক শিক্ষা এবং আধুনিক শিক্ষায় সারা পৃথিবীতে নম্বর স্থান অধিকার করবে এটা আমি স্বপ্ন দেখি এবং এটা আমি দেখতে চাই আজকে অত্যন্ত আপনাদের জন্যে বিশেষত অনায়ের জন্যে অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য খুব আনন্দের দিন আজকে আপনারা প্রথম আমরা লাইভ কনফারেন্স করতে পারছি আমরা কেন করতে পারছি কারণ বাংলাদেশ পরিবর্তন হয়েছে ঠিক এখন বাংলাদেশ পরিবর্তন হয়েছে মহান জুলাই বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের জন্য আজকে আপনারা প্রথম অনলাইন কনফারেন্স করতে পারছেন এজন্য সকল জুলাই মধ্যের প্রতি আমার সদা আমার সম্মান সকল শরীরের প্রতি কারণ এই জুলাই এটাকে আমি ব্যক্তিগত এটাকে রাজনৈতিক এবং ধর্মীয় এবং কালচারাল বিভিন্ন হিসেবে দেখি আমাদের বাঙালি মুসলমানের যে আত্মপরিচয় সেই আত্মপরিচয় আমরা নতুন করে বুঝতে জুলাই বিপ্লবের মাধ্যমে কারণ জুলাই বিপ্লবে মাদ্রাসার ছেলেদের যে অবদান ছিল এটা আমাদের ভুলে গেলে এই মাদ্রাসার ছেলেরা যাত্রাবাড়িতে এই ইতিহাস আমাদেরকে বাংলারে বলতে হবে সুতরাং আজকে আমরা বাংলাদেশের ইতিহাসে এক নতুন ইতিহাসের দান প্রান্তে উপস্থিত হয়েছি আপনাদের সকলের কাছে আমরা আহ্বান থাকবে আমরা যেন আমাদের এই বিজয় ধরে রাখতে পারি এবং সেই ধরে রাখার বিজয় ইনশাল্লাহ তামিল্লা মাদ্রাসা ছেলেরা নাই তারা সবাই নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ আল্লাহ আস বাংলাদেশ যেতে